君の声がまだ響く心の奥深く深く離れた。
Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Nuria and welcome back to my channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি অনেক বেশি ভালো আছি। সো আজকে আমরা চলে আসছিলাম লেক পার্কে অ্যান্ড এখানে আসার মেইন মোটিভ ছিল হচ্ছে আমরা হচ্ছে পিকনিক করতে আসছি অ্যান্ড ওই দিন আমাদের অনেক বেশি স্পেশাল একটা মোমেন্ট ছিল, যেহেতু আমি এক্সামে অনেক ভালো একটা রেজাল্ট আনছি। That's why হচ্ছে আমরা হচ্ছে প্ল্যান করলাম যে চলো আমরা কোথাও ঘুরতে যাই। তো আমরা চলে আসলাম। আমরা এখানে বাসা থেকে বের হই 4টা বাজে, বাট আমরা এখানে যাই পৌঁছে 6টা বাজে, মানে অনেক বেশি স্ট্রাগল করা লাগছে অ্যান্ড অনেক কিছু হচ্ছে কিনা লাগছে। এই কারণে হচ্ছে আমরা যেহেতু এখানে চিকেন ফ্রাই করতে আসছি, তো এই কারণে হচ্ছে আমাদের অনেক কিছু কেনার দরকার ছিল, যেমন মোম, কয়লা ইত্যাদি অনেক কিছু আছে যেগুলো হচ্ছে কেনার দরকার ছিল। সো ওইগুলো আমরা রাস্তায় দাঁড়িয়ে হচ্ছে কিনছি, দ্যাটস হচ্ছে আমাদের দেরি হয়েছে। তো আমরা এখানে চলে আসলাম অ্যান্ড এখানে ভিউটা তোমরা জাস্ট দেখো, অনেক বেশি জোস। অ্যান্ড এখানে ফ্যামিলি, তারপর ব্যাচেলর সবাই হচ্ছে এখানে আসতে পারে, এখানে কোনো টাকা লাগে না। অ্যান্ড এখানে নেটওয়ার্কে আগে প্রবলেম হইতো, বাট এখন নেটওয়ার্কের কোনো প্রবলেম নাই। তো তোমরা হচ্ছে এখানে এনজয় করতে পারো। এখানে হচ্ছে আমরা চিকেন ফ্রাই করতে আসছিলাম, that's why হচ্ছে এখানে সবাই হচ্ছে কয়লা দেন হচ্ছে মোম এগুলো জ্বালাই নিতেছিল, যেহেতু আমরা চিকেন ফ্রাই করব। সো এখানে সবকিছু রেডি করতেছিল অ্যান্ড আমি বসে বসে মানে এনজয় করতেছিলাম, ভিউ এনজয় করতেছিলাম। অ্যান্ড আমার কোনো কাজ নাই, আমি যে জায়গায় যাই না কেন জাস্ট আমি ভিডিও করি অ্যান্ড ভিউ এনজয় করি গাইস, আমার কোনো কাজ নাই। ওকে, এটাই লাইফ। এনিওয়েজ গাইস, এখানে আগুন জ্বলতেছে, যেমন আমার জীবনের মধ্যে জ্বলতেছে। সো এখানে আগুন জ্বলা শুরু হয়ে গেছে অ্যান্ড আমার অনেক বেশি গরম লাগতেছিল, লিটারালি অনেক বেশি গরম ছিল। অ্যান্ড তোমাদেরকে একটা ফ্রি অ্যাডভাইস দিই, সেটা হচ্ছে এখানে যদি তোমরা যাও শীতের দিনেই যাও, কারণ এখানে অনেক বেশি গরম ভাই, বাইরে বাইরে প্রচুর গরম, ঠিক আছে। আর দুইটা তিনটা হিজাব, নিকাব, বোরকা পরে এগুলা হচ্ছে অনেক বেশি মানে সাফার করা লাগে অ্যান্ড অনেক বেশি কষ্ট হয়, যেটা আর কি বলে বোঝানো যাবে না। সো আমরা এখানে হচ্ছে আগুন জ্বলতেছে অ্যান্ড আমি হচ্ছে বসে বসে দেখতেছিলাম সবকিছু, যে আব্বু আর ওরা কি করতেছে, কিভাবে কি করতেছে। অ্যান্ড আগে আমি অনেক বেশি কাজ করতাম, বাট এখন করি না, ঠিক আছে। এখন পাপা কা পারি হয়ে গিয়েছি। তো এখানে আমি খাবার খাচ্ছিলাম অ্যান্ড ভিউ এনজয় করতেছিলাম অ্যান্ড লিটারালি আমি বলতেছি অনেস্টলি অনেক বেশি সুন্দর ছিল। যদি একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো। আর যেহেতু গরম ছিল এই কারণে আমার কাছে আবার বিরক্তিকরও লাগতেছিল, কিছু বলার নাই আবার কিছু করারও নাই। অনেক সুন্দর একটা প্লেস ছিল। তো এখানে হচ্ছে আব্বু চিকেনগুলোকে ম্যারিনেট করবে অ্যান্ড চিকেনগুলো দেখলেই তো আমার অনেক বেশি খাইতে ইচ্ছা করে এখন, বাট এটা তো কাঁচা।
সো এগুলো রেডি করতে করতে আমাদের হচ্ছে রাত হয়ে গেছিলো। তো আব্বু হচ্ছে কাজ করতেছে, তো আমি আর আম্মু ডিসাইড করলাম যে চলো একটু ঘুরে ঘুরে দেখানো যাক তোমাদেরকে, অ্যান্ড আমরাও একটু এক্সপ্লোর করি কি কি আছে। অ্যান্ড আগে আমরা অনেকবার আসছি এখানে, বাট এখানে যেহেতু এইবার বা এই বছর হচ্ছে ফার্স্ট টাইম, সো that's হচ্ছে আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম অ্যান্ড অনেক বেশি সুন্দর লাগতেছিলো, ভালো লাগতেছিলো। অ্যান্ড তোমাদের সব থেকে উইয়ার্ড পার্ট বলবো আমি, এখানে কিছু বাঙালি ছিল, বাঙালি ফ্যামিলিস আর কি যাকে বলে, সো কল ফ্যামিলিস। তো তারা হচ্ছে কি করে, লাইক শুয়েছিল, আবাস টাবাস কিছুই পরে নাই, ঠিক আছে, শুয়েছিল। অ্যান্ড এটা তাদের পার্সোনাল ম্যাটার, বাট কেমন যেন লাগতেছিল আমার নিজের কাছে, বাট ঠিক আছে, প্যারা নেই, যাদের যাদের ইচ্ছা। সো এখানে আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম অ্যান্ড তোমাদেরকেও দেখাই, অ্যান্ড অনেক বেশি সুন্দর ছিল। অ্যান্ড তোমরা একটু ভিউগুলো দেখো, জাস্ট লিটারালি অনেক বেশি পিসফুল, বাট গরম ছিল অনেক। তো ভিউগুলোর সাথে সাথে তোমাদের ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক লাগে, অনেক সুন্দর করে একটা ভিডিও মানে ভিউ দেখাই তোমাদেরকে, ঠিক আছে? তো তোমরা দেখো। এই সরি সরি, এটা না, এটা না, এইবার সত্যিকারের সংটা শোনো। এনিওয়েজ গাইস, এখানে ঘরবাড়ি বানানোর জন্য মানুষ ট্যাঙ্কও নিয়ে আসছে, ট্যাঙ্ক অর ট্যাঙ্ক যাই হোক, এনিওয়েজ। তো এখানে সবাই হচ্ছে বাড়ি ঘর বানানোর জন্য নিয়ে আসছে অনেক কিছু, খাবার দাবার বানানোর জন্য অনেক কিছু নিয়ে আসছে, মানে সবাই হচ্ছে সংসার পাতানোর জন্য চলে আসছে। অ্যান্ড আমরা হচ্ছে সংসার পাতানোর জন্য এখানে চলে আসছিলাম অ্যান্ড অনেক বেশি এনজয় করছি গাইস, এ কারণে তোমাদের সাথে এগুলা শেয়ার করতেছি। অ্যান্ড আজকে কি আবল তাবল বলতেছে আমি নিজেও জানি না, যেহেতু ভিউটা অনেক সুন্দর অ্যান্ড আমি আবারও যেতে চাই, রিসেন্টলি যাওয়া হবে না। অ্যান্ড তোমাদের সামনে সপ্তাহে অনেক সুন্দর একটা ব্লগ আমি দিব, অ্যান্ড তোমরা এটার জন্য ওয়েট করো অ্যান্ড তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে প্লিজ। আজকে গাইস চাঁদটা অনেক সুন্দর ছিল, এটা না আমার কথা বলতেছি। এনিওয়েজ গাইস, আজকে অনেক ফাইজলামি করে ফেলছে। এখানে হচ্ছে আমাদের খাবার টাবার রেডি হয়ে গেছে অ্যান্ড আমরা হচ্ছে খাবার খাইতেছিলাম, লাইক চিকেন ফ্রাই খাইতেছিলাম। অ্যান্ড এরপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া সেরে দেন বাসায় চলে যাচ্ছি। অ্যান্ড আজকে এই পর্যন্ত, আশা করি তোমাদের আজকের ব্লগ পছন্দ হয়েছে, আজব ধরনের ব্লগ পছন্দ হয়েছে। অ্যান্ড যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
もう一度聞きたい。